মহান স্বাধীনতার স্থপতি, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৭তম শাহাদাত বার্ষিকী আজ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাঙালি জাতি গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করছে দিবসটি। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৭তম শাহাদাত বার্ষিকীতে কিশোরগঞ্জের ভৈরব উপজেলা চত্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন উপজেলা প্রশাসন ও আওয়ামী লীগ এবং মুক্তিযোদ্ধা সংগঠন সহ সর্বস্তরের মানুষ। বগুড়া জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৭তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে সোমবার সকাল ৮টায় বঙ্গবন্ধুর অস্থায়ী প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক জিয়াউল হক। পরে পুলিশ প্রশাসন, আওয়ামী লীগ এবং মুক্তিযোদ্ধা কমান্ড সহ বিভিন্ন সংগঠন পুষ্পস্তবক অর্পণ করেন। নানান কর্মসূচির মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়া পালিত হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৭তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস। দিবসটি উপলক্ষে সোমবার সকালে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন স্থানীয় সংসদ সদস্য র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। পরে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সহ সর্বস্তরের মানুষ শ্রদ্ধা নিবেদন করেন। চুয়াডাঙ্গায় গভীর শ্রদ্ধায় পালিত হল জাতীয় শোক দিবস। দিবসটি উপলক্ষে সোমবার সকাল ৭টায় জেলা প্রশাসক কার্যালয় চত্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতার মুরালে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক আমিনুল ইসলাম খান। পরে পুলিশ প্রশাসন ও চুয়াডাঙ্গা প্রেস ক্লাব সহ অন্যান্য ব্যক্তি ও সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। কক্সবাজারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৭তম মৃত্যুবার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে ১৫০ শতাধিক গরিব ও দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে ৩০ বিজিবি। সোমবার সকালে রামুর একটি মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিজিবি কক্সবাজার রিজিয়নের commander brigadier general Najmus Sakib. এ সময় বিজিবির রামু সেক্টরের অন্যান্য বিজিবি কর্মকর্তা ও সদস্যগণ উপস্থিত ছিলেন। এদিকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৭তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে সোমবার সকালে অম্বিকা ময়দানে বঙ্গবন্ধু প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান ফরিদপুরের জেলা প্রশাসক অতুল সরকার। এ সময় পুলিশ প্রশাসন সহ সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন। এর আগে ১৫ই আগস্টের শহীদদের মাগফেরাত কামনা ১ মিনিট নীরবতা পালন ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে মানিকগঞ্জে পালিত হল বঙ্গবন্ধুর ৪৭তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস। এ উপলক্ষে সোমবার সকাল ৭:৩০ থেকে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে স্থাপিত বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে প্রশাসন সহ বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান। নানান আয়োজনের মধ্য দিয়ে ময়মনসিংহে পালিত হল জাতীয় শোক দিবস ও বঙ্গবন্ধুর ৪৭তম শাহাদাত বার্ষিকী। দিবসটি উপলক্ষে নগরীর সার্কিট হাউস মাঠে বঙ্গবন্ধুর মুরালে প্রতিমন্ত্রীর পুষ্পস্তবকের পর সংরক্ষিত আসনের সংসদ সদস্য, সিটি মেয়র ও বিভাগীয় কমিশনার সহ অন্যান্যরা পুষ্পস্তবক অর্পণ করেন। নাটোরে পালিত হল জাতীয় শোক দিবস ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৭তম শাহাদাত বার্ষিকী। উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, ১ মিনিট নীরবতা পালন এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরে একটি শোক র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মিলিত হয় আলোচনা সভায়। এতে ভার্চুয়ালি বক্তব্য রাখেন সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। পটুয়াখালীতে যথাযোগ্য মর্যাদায় পালিত হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৭তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস। দিবসটি উপলক্ষে সোমবার সকাল ৮টায় জেলা প্রশাসনের আয়োজনে বঙ্গবন্ধুর মুরালে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য কাজী কানিজ সুলতানা হেলেন। এ সময় জেলা ও পুলিশ প্রশাসন সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.